বাংলা ধারাবাহিকের জগতে একজন জনপ্রিয় অভিনেত্রী Soumitrisha Kundu. কালার্স বাংলায় গুরু এ আমার গুরু দক্ষিণা থেকে তিনি শুরু করেছিলেন অভিনয়। তারপর একের পর এক ধারাবাহিক কাজ করে গেছেন। জয়কালী কলকাতালিতে লৌকিক অলৌকিক কনে বউ ধারাবাহিকে তার অভিনয় মন ছুঁয়ে গেছে। তারপর তিনি অভিনয় করেন মিঠাই ধারাবাহিকে। মিঠাই ধারাবাহিকে অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডুকে পৌঁছে দিয়েছে বাংলার ঘরে ঘরে। ধারাবাহিকে তার মিষ্টি সরল মিঠাইয়ের চরিত্রে দুর্দান্ত অভিনয়। সিদ্ধার্থ মোদকের সঙ্গে মিঠাইয়ের জুটি যেন তাক লাগিয়ে দিয়েছিল দর্শকদের। তারপর তিনি সুযোগ পান বড় পর্দায়। দেবের সঙ্গে প্রধান সিনেমায় দেবের স্ত্রী রুমির চরিত্রে অভিনয় করেছেন সৌমিতৃষা। অনেকেই জানিয়েছেন দেবের সঙ্গে তার জুটি ভালোই মানিয়েছে পর্দায়। নেটিজনদের মধ্যে অনেকেই আবার বলছেন ধারাবাহিকের মতো সিনেমাতেও নজরকাড়া অভিনয় করছেন তিনি। আজ এবার দেখা গেল সোশ্যাল মিডিয়ায় অভিনেত্রী কাউকে আনফলো করার হুমকি দিয়েছে। বলেছে, যদি কেউ দেখো আনফ্রেন্ড হয়ে গেছো তাহলে ভেবো যে তার সব কিছু আমি জেনে গিয়েছি। অনেকে অভিনেত্রীর এই পোস্ট দেখে বলছে দেবের সাথে ছবি করে নাকি তার দেমাগ বেড়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের সৌমিতৃষাকে নিয়ে কি মন্তব্য কমেন্ট করে জানাও। ধন্যবাদ।